জয় বাবা লোকনাথ, জয় বাবা লোকনাথ, জয় বাবা লোকনাথ।
রণে বনে জলে জঙ্গলে যখনই বিপদে পড়িবে তখনই আমাকে স্মরণ করিও, আমি তোমাকে উদ্ধার করিব। কথাটা আমার নয়, কথাটা বলেছেন বাবা লোকনাথ ব্রহ্মচারী।
লোকনাথ বাবার মন্দির গোবিন্দগঞ্জের বাসুদেব বাড়ি মন্দিরের পশ্চিম পাশে অবস্থিত। এই মন্দিরে প্রতি মঙ্গলবার বাবার গুণগান ও তার আচরণ ধরে প্রার্থনা করেন বাবার সকল গুণগ্রাহী ও ভক্তবৃন্দ। এখানে বিভিন্ন মনোবাঞ্ছা পূরণ ও পারমার্থিক কল্যাণ কামনায় প্রার্থনা করেন ভক্তবৃন্দ। তারই ধারাবাহিকতায় মায়ামণি হোটেল অ্যান্ড রেস্টুরেন্টের মালিকের বাবার মৃত্যু বাৎসরিক বাৎসরিক উপলক্ষে দিব্যধাম প্রাপ্তি আশীর্বাদ করেন ভক্তবৃন্দ। গোবিন্দগঞ্জের ভিতরে এত বড় বিগ্রহ মন্দির দ্বিতীয়টি আর নেই বললেই চলে। এই মন্দিরের পাশাপাশি বেশ কিছু মন্দির থাকায় যে কোনো মন্দিরের অনুষ্ঠান সূচি এখান থেকেও জানানো হয়। যেমন আগামী শুক্রবার সুজয় ও শিবু সোনারের বাবার মৃত্যুবার্ষিকী উপলক্ষে শ্রীমন মহাপ্রভুর ভোগ অনুষ্ঠিত হবে, আপনারা সবাই নিমন্ত্রিত। এবং আমাদের এই যে মন্দিরের সভাপতি যিনি হারমোনি বাজাচ্ছেন, পরমপূজ্য বাবা শরবিন্দু অধিকারীর সহধর্মিনীর মৃত্যু বাৎসরিকী হিসেবে শ্রীমান মহাপ্রভুর ভোগ পরের বুধবার অনুষ্ঠিত হবে। আপনারা সকলে নিমন্ত্রিত। সকলে অনুগ্রহপূর্বক কৃপা করে এই দুইটি অনুষ্ঠানে যোগদান করবেন এবং ভগবানের গুণগান শুনবেন এবং প্রসাদ গ্রহণ করবেন। জয় বাবা লোকনাথ।